Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। আজকে সকালের থেকে ভিডিওটা করছি না, আজকে মধ্যাহ্নের রান্না থেকে ভিডিওটা করছি। সকালে বাল্যভোগ আদি যা যা ছিল সম্পন্ন হয়ে গেছে সব কিছুই। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু হচ্ছে। আজকে দুপুরের মধ্যাহ্নের রান্না চলছে এখন। আর আজকে বিশেষ কিছু পদ হচ্ছে না, খুব সাধারণই। আর এদিকে দেখো, গরম পড়তে না পড়তে এরা কিন্তু এখানে সকাল সকাল এসে শোয়া শুরু করে দিয়েছে। সারাটা বছর যেরকম সেরকম, কিন্তু সারা গরমটা কিন্তু এই নিম আর বেলের ছায়াতেই এরা প্রায় সন্ধ্যা পর্যন্ত সময় কাটিয়ে দেয়। আসলে সকলে তো আর বাড়িতে এদেরকে স্থান দেয় না, রোদ গরম বৃষ্টি যাই হোক না কেন এদের স্থান দিতে চায় না মানুষ, নোংরা হওয়ার ভয়ে। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু ওরা সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত এই নিম বেলের ছায়াতে থাকে। অন্যান্য সময় খুব ঘুরে বেড়ায়, এদিক ওদিক ঘুরে বেড়ায়, ওদের দেখতেই পাওয়া যায় না। কিন্তু যখন গরম পড়া শুরু করে এই গাছের ছাওয়ার জন্য ওরা এখানে সারাটা দিন সময় কাটায়। সত্যি সত্যি শুধু ওরা বলে না, আমাদেরও কিন্তু এই গাছের ছায়াতে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। কারণ এই গাছের ছায়াটা এতটাই শীতল হয়, তার মধ্যে নিম পাতা তো এখন গজানো শুরু করেছে, নিম পাতাগুলো হয়ে গেলে আরও বেশি ছায়া তৈরি হবে। আর এনারা তো শুধু আমাদের কাছে গাছ না, সাক্ষাৎ ভগবতী এবং মহাদেব স্বরূপ। শুধু আমি বলে না, আমাদের বাড়ির প্রত্যেক সদস্যই কিন্তু এই নিম বা বেল গাছ, এই দুটো গাছকে কিন্তু যথেষ্ট শ্রদ্ধা করেন। প্রত্যেকেই, আমাদের বাড়ির প্রত্যেকেই ভীষণ ভীষণ শ্রদ্ধা করেন। এখন প্রায় বারোটার কাছাকাছি বাজে হয়তো। সকালে বাল্যভোগ, অর্চন আদি যা যা সেবা কাজ থাকে সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে আমি ভীষণ ভীষণ খুশি। খুশির কারণটা তোমাদেরকে জানাই যে আজকে মামা মামি, ছোটো মামা মামি অ্যাকচুয়ালি, ওরা যাচ্ছে নবদ্বীপ পরিক্রমায়। মাও গিয়েছিল প্রায় বেশ এক দেড় এক দু বছর আগে বোধ হয় মাও পরিক্রমায় গিয়েছিল। তো মা এবার যেতে পারছে না, মার শরীরটা একটু খারাপ। কুম্ভের মেলায় গিয়েছিল মা, সেই কারণে সেই সময় অনেক ঝক্কি গেছে, সেই সময় থেকে শরীরটা একটু খারাপ, এখনও পর্যন্ত সামলে উঠতে পারেনি। তবে সুস্থই আছে, কিন্তু এখন যদি মা যায় সেই কারণে একটু সমস্যা হতে পারে, যেই কারণে বাবা মাকে বললো যে থাক, আর যাওয়ার দরকার নেই। কিন্তু মামা ফার্স্ট টাইম যাচ্ছে গৌর পূর্ণিমা, মানে গৌর মণ্ডল পরিক্রমাতে, নবদ্বীপ পরিক্রমা যেটাকে বলে।
মহাপ্রভুর জন্মস্থান, জন্মস্থান থেকে ছাড়া হচ্ছে। তো মামিও অনেকবার গেছে, বেশ অনেকবার, মা মামিদের সাথেই মা গিয়েছিল। তো মা, মামি এবং আমার যে দিদি আছে সেই দিদি সবাই মিলে একবার গেছিলো পরিক্রমায়। ভীষণ আনন্দ, পরিক্রমাটা যতটা না কষ্ট তার থেকে বেশি আনন্দ। নবদ্বীপের মতন ধাম পরিক্রমা বেশ কয়েকটা দিন ধরে ভক্ত সঙ্গে, সেই সঙ্গে বিভিন্ন পদ পদাবলী, মানে এক অন্য রকমের আনন্দ, অন্য রকমের মাধুর্য। তো এই বছর মামা যাচ্ছে। মামা প্রত্যেক বছর যেতে পারে না, মামা বাড়িতে থেকে ঠাকুর সেবা করে। জানোই বাড়িতে যাদের ঠাকুর থাকে তারা সবাই একসাথে মানে বিভিন্ন রকম জায়গায় অনুষ্ঠানে বা অন্য কোনো জায়গায় যেতে পারে না, একজনকে বাড়িতে থাকতেই হয় ঠাকুর সেবার জন্য। কারণ সব সময় তো আর সব ঠাকুর এদিক ওদিক নিয়ে যাওয়া সম্ভব হয় না, সেই কারণে। আর এদিক ওদিক নিয়ে যাওয়া বলতে কি, মানে ধরো কারো বাড়িতে দিয়ে যাবে, সেটা সবসময় সম্ভব হয় না যাদের ক্ষেত্রে অনেক ঠাকুর। তেমন আমার কথাই চিন্তা করো, আমার বাড়িতে এত বিগ্রহ সেবা, সব বিগ্রহ সেবা আমি কার কাছে দিয়ে যাব? কাউকে দিলে আমাকে আমার বাড়িতে এসেই সেবা করতে হবে, এরকম একটা পজিশন। নচেত আমার আমি বা আমার মা কখনো একসাথে আমি আমরা কোথাও যেতে পারি না, ঠিক এই কারণে, ঠাকুর সেবার কারণে। মামা যখন থাকে, আমরা যখন বেরোই তখন মামা এসে নিত্য সেবা করে দিয়ে যায়। তো যাই হোক, আমার বহুদিনের ইচ্ছে, বহুদিনের আকাঙ্ক্ষা যে মদনমোহন মদন গোপাল বাড়িতে আসবেন, আমি তাদেরকে সেবা করব, প্রাণ ভরে শৃঙ্গার আদি করব। তো সেই একটা অনেক দিনের আকাঙ্ক্ষা বর্তমানে আজকে সেটা পরিপূর্ণ হয়েছে। মদনমোহন সপরিবারে আমাদের বাড়িতে এসেছে আজকে সকালবেলা, মামা দিয়ে গেছে। মামা যেহেতু পরিক্রমায় যাচ্ছে, একটু ঘোরা ভালো অ্যাকচুয়ালি। মামার ক্ষেত্রে আমি কি বলবো, মামা যেহেতু মানে খুব একটা লং ভ্রমণে, মানে অনেক দিন ধরে ঘোরা, অনেক দিন বলতে কি চার পাঁচ দিনের ঘোরা, অনেক দিন আগে গেছিলো। সেই মা মামা সবাই মিলে যখন উত্তর ভারতে গেছিলো তখন গেছিলো, তারপরে মামা মনে হয় সেরকম একটা বেরোয়নি। কিন্তু কি বলতো, জীবনে সব কিছুতেই একঘেয়েমি যে ব্যাপারটা সেটা আসে। বললে বিশেষভাবে বলার কিছু হবে না, আমরা মানুষ তো, আমাদের ক্ষেত্রে এটা হয়েই থাকে যে ভক্তি পথ হোক, ভক্তি জীবন হোক বা সাধারণ জীবন হোক, একঘেয়ে একই রুটিনের ওপর চলতে চলতে না মানুষের একটা সময় একটু ব্রেক দরকার হয়। আমরা যেহেতু সংসার নিয়ে চলি, ঠাকুর সেবা নিয়ে চলি, দুদিক ব্যালেন্স করতে করতে অনেক সময় ক্লান্ত হয়ে পড়ি। সেই ক্ষেত্রে আমাদের একটু এই ওয়েদার চেঞ্জের মানে এর মতন মানে যে অ্যাটমসফিয়ারটা সেটা একটু পরিবর্তন করার দরকার আছে। তো মামা ফাইনালি কোথায় ঠাকুর দিয়ে যাবে, কোথায় ঠাকুর দিয়ে যাবে চিন্তা করতে করতে আমার কাছেই ফাইনালি ঠাকুর দিয়ে গেছে। আমার মদনমোহন গোপীনাথের সাথেই সকলের সেবা হবে। তোমরা এই কদিন ভিডিওতে মদনমোহনকে, দুই মদনমোহনকে একসাথে দেখতে পারবে। তো আমার কাছে একটা বড় অপরচুনিটি, অনেক খুশি খবর একটা, যেহেতু মদনমোহন আমার জীবনে প্রথম ঠাকুর, মদনমোহনকে দেখে শ্রীকৃষ্ণকে চেনা, মদনমোহন আমার জীবনে ফার্স্ট ঠাকুর। অনেক ছোটোবেলা থেকে আমি মদনমোহনের সাথে পরিচিত এবং মদনমোহনের রূপের সৌন্দর্যটাই আলাদা। মদনমোহনের আজকের ঠাকুর না, এই যুগল বহু বহু প্রাচীন যুগল।
হাতের পর হাত ঘুরতে ঘুরতে এক বিভিন্ন মানুষের কাছ থেকে সেবা নিতে নিতে বর্তমানে আমার ছোট মামা মামির কাছে আছে। বিগত বেশ অনেক বছর ধরে, প্রায় আমার বয়স যা সেই অনুযায়ী ততদিনই প্রায় সেবা হচ্ছে ঠাকুরজির। তো ঠাকুরজিকে সেবা করতে পারবো এই কটা দিন, এটাই আমার কাছে অনেক বড় সৌভাগ্য। তো দুপুরবেলা যখন ভোগ হবে সেই সময় আমি সকলকে আজকে ঠাকুরজিদের সবাইকে দর্শন করাবো। চলে আসলাম মধ্যাহ্নকালীন ভোগের সময়, ভোগ হয়ে গিয়েছে। আর তোমাদেরকে আমি ভোগ দর্শন করিয়ে দিই প্রথমে। আজকে অন্নের সাথে দু রকমের ভাজা হয়েছে, আর সাথে ছিল ডাল। ডালটা অনেক রকম সবজি দিয়ে, ডাঁটা, কুমড়ো, সব রকমের সবজি দিয়ে একটা ডাল ছিল। আর এটা হচ্ছে মাটির আলুর সবজি, নর্মাল আলু এবং মাটির আলু দিয়ে একটা সবজি করা রয়েছে। আর সোয়াবিন ক্যাপসিকামের রসা, সাথে চাটনি আর মিষ্টান্ন। এই দিয়ে আজকে খুব সাধারণ দুপুরের ভোগ হয়েছে আজকে মধ্যাহ্নে। আর সবথেকে বড় যে বিষয়টা সেটা হলো, তোমাদেরকে বলছিলাম যে আজকে মদনমোহন সপরিবারে এসেছেন বেড়াতে, আমাকে কৃপা করে আমার হাতে সেবা নিতে। তো এটা আমার পরম সৌভাগ্য। তো চলো আগে সকলকে দর্শন করে নিই। এনারা তোমাদের কাছে অপরিচিত নন, এনারা প্রত্যেকেই তোমাদের কাছে ভীষণভাবে পরিচিত এবং এনাদের সম্পর্কে প্রচুর কথা তোমরা আমার কাছে শুনেছ এবং কাদের ঠাকুর সেই বিষয়েও তোমাদের সকলের ধারণা আছে। তোমাদেরকে তাও আমি আগে বললাম যে ছোট মামা তাদেরই সেবিত বিগ্রহ, তারা যেহেতু নেই তাই আমার কাছে কটা দিন এনারা কৃপা করে এসেছেন আমার হাতে সেবা পাওয়ার জন্য। অনেক অনেক সুকৃতির ফল আমার কাছে এনারা এসেছেন। তো চলো সবাইকে দর্শন করো। এই যে গোপালজিরা সকলে ওপরে রয়েছে, আসলে আমার যে গোপালজিরা রয়েছে সব গোপীনাথের সিংহাসনে। তো গোপীনাথের সিংহাসনে এখন জায়গা সেরকমভাবে নেই, সকলে সেইভাবে বসে আছে, কিন্তু এনাদেরকে রাখার জন্য সে কারণে আমি গৌরের সিংহাসনটাই বেছে নিলাম। আর মদনমোহনকে আমার মদনমোহন রাধারানীর পাশেই রেখেছি, আর নিচে নিতাই গৌর এবং মদন গোপাল পরপর সকলে বসেছেন। এনারা প্রত্যেকেই প্রাচীন বিগ্রহ এবং একের পর এক ভক্তকে কাঁদিয়ে এনারা আর এক ভক্তের হাতে এসেছেন। কাঁদিয়ে বলছি এই কারণে, কারণ এরা প্রত্যেকেই সেবিত বিগ্রহ এবং একজনের সেবা সম্পন্ন হলে এনারা ঘুরে আরেকজনের হাতে যান। তো আমার মনে হয় যে যখন তিনি তার পুরনো ভক্তকে ছেড়ে আসেন, তখন তার পুরনো ভক্ত তার প্রাণের বিগ্রহ যখন অন্য কাউকে সেবা করার জন্য দেন, তখন কিন্তু তার মনে ততটাই বেদনা হয়। আর এমনি এমনি তো আর কেউ কারো বিগ্রহ সেবা কাউকে দিয়ে দেন না, অনেক পেছনে তার ইতিহাস থাকে এবং তার পেছনে অনেক রকমের কষ্ট থাকে। যেমন অনেকের শারীরিক অক্ষমতার জন্য হয়তো ঠাকুর সেবা দিতে পারেন না, এবং ভবিষ্যৎ প্রজন্মও হয়তো সেইভাবে তৈরি হয়নি, সেই কারণে বাধ্য হয়ে কারো হাতে সেবা অর্পণ করতে হয়। এইভাবেই একের পর এক মানে বিগ্রহ সেবা অন্যের হাতে চলে যায়। কিন্তু আমার মামি পূর্বজন্মের অনেক সুকৃতি যে মদনমোহন সেবা পেয়েছে, এবং তার থেকে বড় কথা হলো যে গুরুদেবের হাত হয়ে এই সেবা মামির কাছে এসেছে, মামা মামির কাছে। মামা মামির যে গুরুদেব, ওনাকে কেউ এই বিগ্রহ দান করেছেন এবং তারপরে সেই বিগ্রহ শ্রী গুরুদেব মামা মামিকে দিয়েছেন। তো গুরুদেবরা তো সকলকে আর সে মানে সকল শিষ্যকে আর বিগ্রহ সেবা প্রদান করেন না, যোগ্য ব্যক্তি হলে তবেই কিন্তু তাদের হাতে বিগ্রহ সেবা অর্পণ করেন। তো মামা মামির নিশ্চয়ই পূর্বজন্মের অনেক সুকৃতি, যার ফলস্বরূপ এতগুলো বছর ধরে ওনারা ভক্তিপথে আছেন এবং সদাচারী জীবন যাপন করছেন। সাথে করে গুরুদেবের হাত থেকে, স্বয়ং নিজ শ্রী গুরুদেবের হাত থেকে বিগ্রহ সেবা পেয়েছেন। তাও আবার এত সুন্দর মধুর অপরূপ বিগ্রহ, মানে দর্শনেই যার ফলে মানুষের মানে চিত্তহরণ হয়, চিত্তশুদ্ধি হয়। তো সেইভাবেই কিন্তু মামা মামিরা বিগত এতগুলো বছর ধরে ওনাদের সেবা করে চলেছেন, ভবিষ্যতেও সেবা করবেন। মদনমোহনের কৃপা তাদের ওপর বর্ষিত হোক এবং আমরাও যেন মদনমোহনকে এইভাবেই দেখে তৃপ্ত হতে পারি, তৃপ্তি বোধটা অনুভব করতে পারি। আমরা তো মাঝে মাঝে ছোটো মামার বাড়িতে যাই মদনমোহনের দর্শনে। আর যেহেতু মদনমোহন আপাতত কটা দিনের জন্য এই বাড়িতে আছেন, রসরাজের অঙ্গনে আছেন, তো মদনমোহন অঙ্গনে ফিরে যাওয়ার আগ পর্যন্ত রসরাজের ভিডিওতে প্রায় প্রতিদিনই মদনমোহনের দর্শন তোমরা পাবে। আজকের সন্ধ্যারতি সমাপ্ত হলো এবং আজকের সন্ধ্যারতি মাকে দিয়েই করলাম। মাকে বললাম যে আজকে সন্ধ্যারতিটা তুমি করো। আসলে কি আমি চেষ্টা করছি একটু একটু করে সন্ধ্যারতি কীর্তনগুলো যদি নিজেই করা যায় তো মানে অনেক সুবিধা হবে। তো মা যদি আরতিটা করে আর আমি যদি পেছনের কীর্তনটা করতে পারি তো অনেকটা মানে সুবিধা হয় আমাদের। তাই মাঝে মাঝে মা করবে, আমি করব, মিলিজুলেই আরতিটা হয়। আর এদিকে আমি বসে গেছি কাজ নিয়ে। কাজগুলো এই সময় করা হয়, মানে সন্ধ্যা আরতির পরেই আমি কাজ নিয়ে বসার সময় পাই। সারাদিন তো সময় পাওয়া যায় না, যেটুখানি সময় ওইটুখানি। আর ওই বাল্যভোগের পরে যেটুখানি সময় পাওয়া যায় সেই সময় কাজটা মেটানোর চেষ্টা করি। এই জগন্নাথ বিগ্রহটা মানে খুব তাড়াতাড়ি আমাকে পাঠাতে হবে মায়াপুরে। এটা অনেক দিন ধরে রয়েছে আমার কাছে, রিপেয়ার হতে এসেছে। রিপেয়ার বলতে কি, কিছু কিছু ফাটা জায়গা আছে যেগুলো সারাতে হবে। ওনারা চাইছেন যে যে অঙ্গরাগটা রয়েছে সেটাই থাকবে, শুধু রিপেয়ার করে যেরকম আছে সেরকমভাবে অঙ্গরাগ করে দিয়ে দিতে। এই বিগ্রহ আমার হাতেই যদিও অঙ্গরাগ করা, তবুও যেহেতু চিড় ধরেছে একটু সাইড দিয়ে, ওনারা কাপড় লাগাতে চাইছেন না, তো সেই কারণে আমি এটা রিপেয়ার করে দিচ্ছি। কোনো এক ভক্তগৃহে আবার ওনারা যাবেন, সেই ভক্তের গৃহের সৌন্দর্য বৃদ্ধি করতে এবং তাদেরকে মানে নিজের ভক্তে পরিণত করতে। এদিকে আমার কাজ মোটামুটি শেষ হয়েই এসেছে। তারপরে হঠাৎ ফোন এলো আমার কাছে যে দিদি ফোন করছে, মানে আমার যে দিদি আছে ভক্ত, যার বাড়িতে বিগ্রহ সেবা আছে, উনি ফোন করেছে যে কিছু প্রসাদ মানে রান্না করেছে, তো সেটা পাঠাবে। তো আমি ভাবলাম যাক, মদনমোহনও এসেছে, যদি সেটা নিয়ে আসা যায় ভালোই হয়, রাত্রেবেলা সেটা দিয়েই ভোগ দেবো। কিন্তু বিষয়টা হয়েছে আমি কাজ করতে করতে ভুলেই গিয়েছি, কখন সময় বেরিয়ে গিয়েছে আমার খেয়াল নেই, তাই অনেকটা রাত হয়ে গিয়েছে। ওই ভোগটা আনলে হয়তো আমি রাতে ভোগ হওয়ার আগেই ওটা দিয়ে ভোগ লাগাতে পারতাম, কিন্তু যেহেতু আমার কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, ও আমাকে আবার ফোন করেছে যে কি আসলি না, তো সেই কারণে মনে পড়ার পরে আমি আবার সব কাজ ফেলে ছুটেছি নিয়ে আসার জন্য। আসলে ও আজকে শখ করে একটু ইডলি রান্না করেছে। হ্যাঁ, ব্যাপারটা কি, যেহেতু আমাদের ক্ষেত্রে সবসময় বাইরের কোনো রান্না খাওয়ার আমাদের পক্ষে সম্ভব হয় না, তো সবাই চেষ্টা করে নিজেদের বাড়িতেই কিছু না কিছু অন্যান্য ধরনের খাবার তৈরি করার, তৈরি করে সেটা ভগবানকে ভোগে দিয়ে সেটাই প্রসাদ পেতে। তো ও শখ করে কিছু জিনিসপত্র কিনেছে ইডলি তৈরি করার, সেটা দিয়ে ইডলি তৈরি করেছে এবং ঠাকুরকে ভোগ দিয়েছে। তো প্রসাদের কথাই বলছিল। তারপরে আমি বললাম তাহলে মদনমোহন এসেছে, আমানিয়াই নিয়ে আসি, নিয়ে এসে মদনমোহনকেও ভোগ দেওয়া যাবে, আমার ঠাকুরকেও একটু ভোগ দেবো, তাহলে সেখান থেকেই আমরা প্রসাদও পেয়ে নিতে পারবো। তাই চলে গেলাম এই দিদিবাড়িতে আনতে। তো দেখো প্রায় অনেকটাই রাত হয়ে গিয়েছে। আমি এখন এখান থেকে ও ইডলিটা দেবে এবং নিয়ে গিয়ে সেটা দিয়ে ভোগ লাগাবো রাত্রেবেলা। রাতে আমাদের অন্নও বসেছে, একটু গরম সেদ্ধ অন্ন। যেহেতু এখন রুটিটা আমি পেতে পারছি না প্রসাদ, সেই কারণে প্রতিদিনই কিন্তু রাত্রেবেলা আমাদের অন্ন হচ্ছে, রুটিও হয়, কোনো কোনো দিন রুটি হচ্ছে এবং কোনো কোনো দিন অন্ন হচ্ছে, এইভাবেই চলছে। যেহেতু দুপুরবেলা যদি অন্ন থেকে যায় সেই ক্ষেত্রে রুটি করা হয় রাত্রেবেলা, মানে আমার মতন করে যদি একটু অন্নপ্রসাদ থাকে সেইভাবেই আর কি সমস্তটা অ্যারেঞ্জ করা হয়। আর এদিকে দিদিবাড়ির ঠাকুর তোমাদের দর্শন করাচ্ছি, দেখো প্রায় অনেকটাই রাত হয়ে গিয়েছে, আমি আর বিশেষ সময় সেখানে দিতে পারিনি, আমি তাড়াতাড়ি করে ফিরে এসেছি। এসে দেখছি মারও অন্ন নেমে গিয়েছে ততক্ষণে, তাই আমি মনে করলাম যে ভোগটা একবারে ঠাকুরজিকে পাইয়েই নিই, রাত্রিকালীন যে ভোগটা আর কি হয়। তাই ভালো করে জায়গাটা মুছে নিয়ে গঙ্গা জল দিয়ে নেবো। আসলে এইভাবেই প্রতিদিন ঠাকুরের যে জায়গাটা, মানে ভোগের যে জায়গাটা, সেই জায়গাটা পরিষ্কার করে নেওয়া হয়। আমাদের আলাদা করে আর আসন বা চৌকির ব্যবস্থা করা হয় না ভোগের জন্য। তোমরা তো জানো, নিত্য ভোগ তোমরা দর্শন করোই যারা চ্যানেলের সাথে জুড়ে আছো, যে আমি এইভাবেই ভোগ দেওয়ার মানে চেষ্টা করি। তবে কি একটু আসন উঁচু পিঁড়ি মতন যদি হয় ভোগ দেওয়ার জন্য তাহলেও সুবিধা হয়, কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু আমার মনে হয় যে পিঁড়িটা ভালো মতন জল ন্যাকড়া দিয়ে ভালো মতন মুছে নিয়ে তার উপরে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধভাবে ভোগটা প্রতিস্থাপন করতে পারলে তাহলে কিন্তু ভগবানের সেক্ষেত্রে প্রীতিবিধান হয়। এদিকে দেখো গরম অন্ন নেমে গিয়েছে, ওইদিকে মা আলু সেদ্ধটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো ইডলি করা হয়েছে এবং তার সাথে যে চাটনিটা দিয়েছে সেটাও বাদাম দিয়ে করেছে, মানে পুরো বাদাম বেটেই ও চাটনিটা করেছে।
আমার আবার দইটা পাওয়াটাও মানে নিষেধ আছে, তো সেই কারণে যেহেতু ও বাদাম দিয়ে করছে সেক্ষেত্রে আমিও একটু প্রসাদ পেতে পারবো। আর এদিকে ইডলিটা ও ক্যান ভর্তি করে বেশ ভালোই অনেকটা পরিমাণ ইডলি দিয়েছে। তো এদিকে নতুন একটা মানে পদ বা রান্না যেটা আমি ঠাকুরজিকে আগে কখনো ভোগে লাগাইনি, তো সেই কারণে সেই জিনিসটা এসেছে, দেখে বেশ ভালোই লাগছে। ভগবানকে সাজিয়ে দেবো। দেখবে ভক্তের কাছে ভগবানকে মানে যারা ভগবানকে দিয়ে প্রসাদ পায় তাদের ক্ষেত্রে একটা বিষয় হয়, তারা সবসময় নতুন নতুন জিনিস যদি রান্না করতে পারে বা কোথা থেকে আনতে পারে, তো ভগবানকে দিয়ে তাদের যে সুখটা হয় সেটা অন্য কিছুতে হয় না। আমার যেমনটা হয়, নিজের খাওয়ার থেকেও ভগবানের সামনে সাজিয়ে গুছিয়ে যদি পরিবেশন করতে পারি ভীষণ ভালো লাগে। আমি আগের দিন তোমাদের ভিডিওতে বললাম না যে রান্না বান্না করার রুচি আমার বিশেষ একটা নেই, কিন্তু যদি সেই রান্না বান্নাটা ভগবানের জন্য হয়, ভগবানকে সাজিয়ে তাকে দেওয়ার জন্য হয়, তাহলে সেক্ষেত্রে রান্নার একটা আনন্দ বা রুচি কিন্তু আমার চলে আসে। তখন বেশ অনেক রকম পদ রান্না করে ভগবানকে সাজিয়ে গুছিয়ে দিতে বেশ ভালোই লাগে। সেটা এটা হচ্ছে মানে যারা ঠাকুর সেবা নিয়ে থাকে তাদের একটা অভিরুচি। যেমন আমার কোনো জিনিস যদি চোখে পড়ে, ছোটোখাটো জিনিস, কোথাও কোনো কাঠের টুকরো থেকে শুরু করে কোনো একটা কাপড়ের টুকরো, সব কিছুই আমি চেষ্টা করি কোনটা মানে এগুলো কীভাবে ঠাকুর সেবায় লাগতে পারে। আমার তো ভীষণ ভালো লাগে। আমার যে সাদা সিংহাসনটা, যেটা তোমরা দেখেছো যে অনুকূল ঠাকুরের যে চিত্রপটগুলো রাখা রয়েছে, ওই সিংহাসনটা টুকরো টুকরো কাঠ জোগাড় করেই কিন্তু আমি যুগলের জন্য তৈরি করেছিলাম। পরবর্তী ক্ষেত্রে যখন গৌর আসলো, জায়গাটা অনেকটা দরকার হলো এবং গৌরের সাথে যুগলকে রাখবো, সেই কারণেই কিন্তু আমি সেট আপটা চেঞ্জ করেছিলাম, না হলে ওই সিংহাসনে আমার যুগলই থাকতো। তো এইভাবেই আর কি ঠাকুর সেবা চলছে জীবনে, ঠাকুরজি করিয়ে নিচ্ছেন তাই করছি। রাতের ভোগ হয়ে গিয়েছে, ভোগের দর্শন তোমাদের করাচ্ছি। এই ছিল আজকে রাতের ভোগে সব মিলিয়ে ঝুলিয়ে। আর ওইদিকে মদনমোহন সকলে এসেছেন আমাকে কৃপা করে। নিজের ভাগ্যের প্রতি নিজেই আমি আনন্দিত যে আমার ভাগ্য এত সুপ্রসন্ন। অনেক দিনের আশা মদনমোহন সেবা করব, সেই আশাটা যে মদনমোহন এত তাড়াতাড়ি পূরণ করবে সত্যি আমি ভাবতে পারিনি। যাই হোক, এত কৃপা ভগবান আমার ওপর করেছে বা করেন, সেটা যে নিত্য উপলব্ধি করতে পারি সেটা সব ক্ষেত্রে তো আর সবসময় ভাগ করে নেওয়া হয় না। তবে কোনো কোনো সময় আমি ভাগ করে নেব যদি তোমাদের কোনো উপকারে লাগে। তবে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। জয় নিতাই, জয় গৌর।